আজকে
আজকে কিন্তু V I P Tinh Chat body cream নিয়ে আসছি, বডি লোশন ভাইরাল
একদম একদম নতুন। এটা বডি ক্রিমটার কাজটা কি?
একদম, যারা ইন সিঙ্গেল নিল, হ্যাঁ সিঙ্গেল।
এটা পারচেস করলে একটা যদি পারচেস করেন ভিউয়ার্স, এরকম একটা ক্লোবজি গিফট এবং এরকম একটা সিরাম টোয়েন্টি ফোর।
আর আপনার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি বলতেছি, হ্যাঁ ফ্রি।
ও ডেলিভারি চার্জও আবার ফ্রি, আর ডিসকাউন্ট হবে।
আর আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপু আপনি কেমন আছেন?
অনেক বেশি ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে?
আজকে কিন্তু V I P Tinh Chat body cream নিয়ে আসছি, বডি লোশন ভাইরাল, হ্যাঁ নতুন, প্লাস এটা কিন্তু প্রচুর ভাইরাল, প্রচুর, মানে প্রত্যেকটা আপু কল করে জাস্ট এটাই চাইতেছে, অনলাইনে দেখতেছে আর আমাদের কাছ থেকে চাইতেছে।
একদম একদম নতুন দেখা যাচ্ছে, এটা ভাইরাল। ওকে, নতুন কালেকশন কিন্তু চলে আসছে ভিআইপি নাকি V I P Beauty Tinh Chat Boc Den, একটু কঠিন ভাষা, থাইল্যান্ডের না, থাইল্যান্ডের প্রোডাক্ট।
হুম, থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ,
কত এম এল এর
এটা গায়ে লেখা আছে কিনা দেখতে হবে,
এটা? মেবি হয়তো আড়াইশো আড়াইশো এম এল এর মতো হবে, আড়াইশো এম এল,
লেখা নাই, তবে অনেক দিন ইউজ করতে পারবেন। তিনশো এম এল, তিনশো এম এল, হ্যাঁ হ্যাঁ তিনশো এম এল।
তিনশো এম এল। ওকে, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণের। আচ্ছা, এটা বডি ক্রিমটার কাজটা কি?
একদম যারা ইনস্ট্যান্ট বডিটাকে ব্রাইট করতে চাইতেছেন তাদের জন্য আমি সাজেস্ট করব এই প্রোডাক্টটা নিতে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ভাই, কাজ না করলে আপনি খালি বোতল ফেরত নিয়ে আসবেন, ফেরত দিয়ে দিব। অনলাইনে যারা দেখতেছেন সবাই কিন্তু বুঝতে পারতেছেন এটা মানে কতটা ডিমান্ড।
ওকে, ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। এটা অনেকটা কিন্তু ক্যামকট থাইয়ের মতোই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ক্যামকট থাইটা জানেন বা চিনেন, ওইটা ইউজ করছেন, তারাই একমাত্র বুঝতে পারবেন যে এটার কাজটা আসলে কতটুকু কার্যকরী।
ক্যামকট থাইয়ের, হুম হুম ওকে, ক্যামকট থাই কিন্তু ওটাও কিন্তু বডি ক্রিম। এটা কিন্তু বডি কি ক্রিম না লোশন বলা যায়?
লোশন, লোশন, আর হ্যাঁ ক্রিমের মতোই, মানে আমরা লোশন বলি কিন্তু আসলে এটা ক্রিমই।
লোশন। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার সাথে, এই লোশনটার সাথে কিন্তু এখন পর্যন্ত যারাই ভিডিও করছে, যারাই ভাইরাল করছে, সেল করতেছে, কেউ কিন্তু কোনো সিরাম ফ্রিতে দিচ্ছে না। একমাত্র আমরা এটার সাথে সিরাম প্লাস একটা ক্লবজি ক্রিমও কিন্তু ফ্রি দিচ্ছি, সিঙ্গেল নিলেও।
মানে একটা পারচেস করলে, একটা যদি পারচেস করেন ভিউয়ার্স, এরকম একটা ক্লোবজি গিফট এবং এরকম একটা সিরাম টোয়েন্টি ফোর কে গোল্ড নাকি সাদর ব্র্যান্ডের এরকম একটা সিরাম কিন্তু এই একটার সাথে গিফট পেয়ে যাচ্ছেন, ধামাকা অফার।
হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ টোয়েন্টি ফোর কে গোল্ডের সিরাম ফ্রি।
তারপর প্রাইসের দিক দিয়ে তো
আপনারা এই সিরামটা আর ক্রিমটা লোশনের সাথে একসাথে মিক্স করে দেন ইউজ করবেন, তাহলে ভালো রেজাল্টটা পাবেন।
ওকে, এটা কি দিনে ইউজ করবেন না রাত্রে?
যে কোনো সময় ইউজ করতে পারেন, কারণ এই ক্রিমটা স্কিনে মাখার পর একদম স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায়, বোঝাই যায় না যে স্কিনে কিছু ইউজ করছে। আমি বলবো যে রাতে ইউজ করলে বেটার হয়, তারপরেও যারা ডাবল ইউজ করতে চান সকালের দিকে আপনারা ইউজ করতে পারবেন বডিটাকে ক্লিন করে।
ওকে, রাত্রে ইউজ করাটাই আপনাদের জন্য বেটার হবে। আর এটা ইউজ করার আগে অবশ্যই একটা তো সাবান দিয়ে ওয়াশ করে নিতে হবে নাকি? হোয়াইটেনিং একটা সাবান নিতে হবে।
হ্যাঁ, একটা হোয়াইটেনিং সোপ ইউজ করলে আরও ভালো হয়।
ওকে, তো কতদিন যাবে এরকম একটা বডি লোশন?
ফুল বডিতেও যদি ইউজ করে মোটামুটি এক থেকে দেড় মাস
এক থেকে দেড় মাস। ওকে, এরকম যাবে। তো এটার সাথে কিন্তু আরো কিছু সিরাম নাই, এটা কি দেওয়া আছে?
অলরেডি অ্যাড করা আছে। হ্যাঁ সিরামই এটা।
ওকে, এটা ভালো মতো ঝাঁকি দিয়ে তারপর মিক্সড করে তারপর
বা আপনার এই যে ক্যাপটা এটা খোলা যায় কিন্তু, এটা খুলে দেন হচ্ছে ক্রিমটা একসাথে এই যে আপনার সিরাম আর ক্লবজি ক্রিম এগুলা মিক্স করে তারপর আবার ঢুকে দেন আপনি ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ এটা অ্যাড করে ভালো মতো ঝাঁকি দিয়ে ভালো মতো মিক্সড করতে হবে। মিক্সড করার পরে যে ইউজ করবেন, কারণ এই কেমিক্যালটা ভালো মতো মিক্সড, সম্পূর্ণ মিক্সড হতে হবে।
ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
প্রাইস আজকে বেশি না, অবশ্যই আমরা প্রত্যেক ভিডিওতে বলে থাকি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট তিনটা ইউজ করলে রেজাল্ট, কিন্তু ভাই এইখানে কিন্তু জাস্ট দুইটা ইউজ করলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন।
দুইটাতেই?
হ্যাঁ, পার্মানেন্ট রেজাল্ট পেয়ে যাবেন।
আচ্ছা, হোয়াইটেনিং এর পাশাপাশি আর কি কি কাজ করবে?
হোয়াইটেনিং এর পাশাপাশি আপনার স্কিনে যত দাগ ছোপ আছে, অনেকের কাটা ছেঁড়া দাগ আছে, আর প্রেগনেন্ট আপুদের হচ্ছে স্ট্রেচ মার্কের দাগ আছে, তারপর আপনার ডার্ক হেডস, হোয়াইট হেডস, এই এই ধরনের প্রবলেম আছে। আবার অনেকের নাকের মধ্যে দেখবেন যে ছোট ছোট দানার মতো হয়ে থাকে, কালো কালো, হ্যাঁ ওইগুলোও কিন্তু ক্লিন হবে, প্লাস স্মুথ হয়ে যাবে।
ব্ল্যাক হেড, হোয়াইট হেড, এ ধরনের প্রবলেমগুলো। আচ্ছা, এটা কি ফেসেও ইউজ করতে পারবে?
এটা আপনার ফেসও ইউজ করতে পারবেন, হ্যাঁ ছেলে মেয়ে উভয়ই কিন্তু ইউজ করতে পারবেন।
ওকে
আর রেজাল্টটাও খুব দ্রুত চোখে পড়ার মতো রেজাল্ট পাবেন।
ওকে, কতদিনের ভিতরে একটা রেজাল্ট পাবে?
আপনি প্রথম দিন ইউজ করেন, জাস্ট ফার্স্ট দিন আপনি হাতে, আমি তখন এটা আনবক্স করতে পারতেছি না, ভিতরে সিল করা, তো আপনি হাতে যখন মাখবেন দেখবেন ইনস্ট্যান্ট গ্লো আসতেছে। আর রাতে মেখে সকালে উঠে আপনি নিজের ফেস দেখে নিজে অবাক হয়ে যাবেন। আমি কোনো চাপা মারতেছি না, আপনারা একটা নিয়ে ইউজ করেন, তারপর না হয় আপনারা নিয়েন।
ওকে
আমি বলবো না যে একসাথে দুই তিনটা নেন, একটা ইউজ করে দেখেন কথার সাথে মিল আছে কিনা।
ওকে, তো বলতেছেন কত দিনের ভিতরে রেজাল্ট তাহলে? একদিনের রেজাল্ট?
একদিনে এক রাতে অবশ্যই, যেহেতু নামটাই ভিআইপি, ভিআইপি কাজ না করলে কি হয়?
আচ্ছা, ভিআইপি ভাবেই কাজ করবে।
হুম,
ওকে, তো ঠিক আছে, সবার স্কিন আবার একরকম না, কেউ কিন্তু আবার হতাশ হয়ে যান না। একদিনে যদি কাজ না হয় মিনিমাম সাতটা দিন সময় নেবেন, সাত দিনে ইনশাল্লাহ একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে।
তবে ইউজটা প্রপারভাবে করতে হবে। আমরা যেভাবে আপনাদের গাইড করবো যেভাবে ইউজ করবেন, আমাদের কল করবেন, আর আপনার স্কিন টাইপটা আমাদের বলবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমারের স্কিন টাইপ অনুযায়ী রেফার করে থাকি। সেক্ষেত্রে যেভাবে আপনাকে ইউজ করতে বলবো প্রপারভাবে যদি ইউজ করেন অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন।
আসলে বাংলাদেশের মানে যারা ইউজার আছে তাদের একটু প্রবলেম হয় যে নিয়মগুলো মেনটেন করে না, নিয়ম না মেনটেন করার কারণে কিন্তু ওইভাবে কিন্তু প্রপার কাজ করে না।
হুম হুম অনেকে দেখবেন যে রেজাল্ট পাওয়ার পর আবার গ্যাপ দেয়, ভাবে যে একদিন দুই দিন গ্যাপ দেয় হয়তো সাইড এফেক্ট না, এখানে কোনো সাইড এফেক্ট নাই।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস আপনারা গ্যাপ দিবেন না, পার্মানেন্ট রেজাল্ট যদি পেতে চান রেগুলার ইউজ করবেন।
ওকে, তো ঠিক আছে। আর এটা তো গিফট দিচ্ছি আমরা, এটা মিক্সড করা করে তারপরে ইউজ করবেন ভালো মতো। ওকে, তা প্রাইস কত বললেন এটার? সিঙ্গেল
সিঙ্গেলটার প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, আর সিঙ্গেলটার সাথে ক্লবজি ক্রিম আর হচ্ছে একটা সিরাম কিন্তু ফ্রি আছে।
সিঙ্গেল গিফট আছে।
সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জও আছে, ডেলিভারি চার্জ দিতে হবে। আর আপনারা নক করবেন কোথায়? অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আদিবা কসমেটিক্স বিডিতে কল করবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের নক করবেন। আপনার প্রোডাক্টের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাবেন, আমরা আপনাকে আপনার স্কিন টাইপ অনুযায়ী সাজেস্ট করবো কিভাবে ইউজ করতে হবে।
ওকে, তো আপু ফার্স্টে বলছিলেন যে মিনিমাম দুইটা ইউজ করতে হবে, তাহলে যদি কেউ দুইটা একসাথে নেয়
দুইটা যদি একসাথে নেয়, দুইটা একসাথে নিলে সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ কত আসে?
পনেরোশো।
পনেরোশো। সেক্ষেত্রে আপনি তেরোশো টাকা দিয়ে দিন, আর ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিলাম জান।
ওকে, তার মানে পনেরোশো টাকা থেকে আরো দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকা।
আর আপনার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি বলতেছি, হ্যাঁ ফ্রি।
আর ও ডেলিভারি চার্জও আবার ফ্রি, আর ডিসকাউন্ট হবে,
আর গিফট আইটেমও কিন্তু থাকছে, দুইটা নিলে দুইটার সাথে দুইটা করে চারটা।
মানে এরকম চারটা গিফট পাবে এরকম ডাবল ডাবল করে দুইটার সাথে।
হ্যাঁ, তবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অর্ডার করার সময় আপনার ডেলিভারি চার্জ না, আপনার প্রোডাক্টের প্রাইস থেকে একশো টাকা।
দেখেন,
ধরেন আপনি দুইটাই একসাথে অর্ডার করছেন, কত? তেরোশো টাকা। সেক্ষেত্রে আপনি একশো টাকা আমাদের বিকাশ, রকেট আর হচ্ছে আরেকটা যেন কি নগদে, ওইখানে আপনারা পেমেন্ট করে দিবেন একশো টাকা। বাকি পেমেন্টটা আপনি ডেলিভারি বয়ের কাছ থেকে আপনার প্রোডাক্টটা হাতে নিয়ে দেখে বুঝে অরিজিনাল কিনা দেন আপনি প্রোডাক্টটার বাকি প্রাইস বারোশো টাকা পেমেন্ট করে দিবেন।
ওকে, আলাদা কোনো টাকা দিতে হচ্ছে না, প্রোডাক্টের থেকে দিচ্ছেন।
না,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এটা বলেন দুইটা, দুইটার কি বেশি ইউজ করা লাগবে না? না দুইটাই
অবশ্যই আপনারা বেশি ইউজ করতে পারবেন, মানে রেজাল্টটাকে ধরে রাখার জন্য। আমরা যদিও বলি যে দুইটা ইউজ করলে রেজাল্টটা ধরে থাকে, তারপরে দেখা গেছে যে কেউ রোদে যায় ইনস্ট্যান্টভাবে নষ্ট হয়ে যায়। তো আমাদের স্কিন কেয়ারের জন্য রেগুলার তো কোনো একটা প্রোডাক্ট রাখতেই হয়, তা আপনি অন্যান্য প্রোডাক্ট না রেখে এটাই রাখলেন। তবে দুইটা রেগুলারভাবে ইউজ করার পর বাকি যখন আপনার মনে হবে যে আপনি রেজাল্টটা প্রপার পেয়ে গেছেন, অফ করেন না, অফ না করে দেখা গেছে একদিন পর পর একটু ইউজ করতে, হ্যাঁ কন্টিনিউ করতে থাকলেন।
কন্টিনিউ রাখতে পারেন। ওকে, তো ঠিক আছে, আসলে সবার স্কিন কিন্তু আবার একরকম না, কেউ কিন্তু দুইটা তো কাজ হয়, কেউ আবার তিনটা তো লাগতে পারে। তো ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।